Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। কালকে ইউএস মার্কেট ক্লোজ ছিল ইউএস ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে, সুতরাং ইউএস এর পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু কোনো কিউ নেই যেটা মানডের মার্কেটকে প্রভাবিত করবে। কিন্তু ইন্ডিয়ান মার্কেটের কিন্তু বহু কিছু অ্যাক্টিভিটি আছে, সেগুলো কিন্তু আগামী সপ্তাহে মার্কেটকে প্রভাবিত করবে। তাছাড়া দশ তারিখ টিসিএস এর রেজাল্ট আসছে, টিসিএস এর রেজাল্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্লাস ন তারিখের মধ্যে ইউএস ইন্ডিয়া ট্রেড ডিল, সেটা নিয়েও আমরা আজকে চর্চা করব। মার্কেট মার্কেটে কিন্তু এই সপ্তাহের মধ্যে, এই সপ্তাহে কিন্তু খুব বড় একটু আপ ডাউন হতে পারে, এইটুকু মাথায় রাখবেন। বিএমএল ফ্রেন্ডস দুটো সাপ্লাই অর্ডার পেয়েছে। It has secured two separate export order with a combined value of six point two three million. One order from Commonwealth of Independent States region for the supply of heavy duty maiden order from Uzbekistan for the supply of high performance motor grader. B E M L share holder জিনিসটাকে নোট করে রাখবেন। Tata Power একটা জায়গায় একটা সমস্যার মধ্যে পড়েছে, তাদের বেশ কিছু টাকা ফেসে আছে, প্রায় চার হাজার দুশো কোটি টাকার মতো। Tata Power, the utility arm of the Tata Group, ওদের সিঙ্গাপুর কোর্টে একটা আরবিট্রাল ট্রাইব্যুনাল ওদের এগেনস্টে অর্ডার দিয়েছে, ঠিক আছে। The ruling stems from alleged breaches of confidential agreement. যখন কোনো এগ্রিমেন্ট হয়, সেই এগ্রিমেন্টের মধ্যে অনেক কিছু কনফিডেন্সিয়াল ব্যাপার থাকে। এবারে এটা ছিল কোথায়? রাশিয়া থেকে, মানে রাশিয়ার কোল মাইনিং এর সেখান থেকে কয়লা তোলার ব্যাপারে। তো কিন্তু Tata Power নাকি সেই যে এগ্রিমেন্টের যে ট্রাস্ট ছিল সেটা ভেঙেছে। অ্যাজ এ রেজাল্ট তাদের প্রায় চার হাজার দুশো কোটি টাকা আটকে আছে। আর Tata Power annual share holding meeting, এবং কালকে দেখবেন গতকাল Tata Power কিন্তু কিছুটা উইক ছিল because of this reason. এবারে ফ্রাইডেতে চেয়ারম্যান এন চন্দ্রশেখর কি বলেছে? The company is reviewing the contents of July one arbitration award and is discussing with lawyer. It will look at all options, including challenging the decision, he emphasized. Hmm, this is top of the agenda. এত টাকা উদ্ধার হবে না, এটা ঠিক কথা না, তারা ঠিক আইনগতভাবে এ করবে, চেষ্টা করবে যাতে উদ্ধার হয়। আইএক্স এর ফ্রেন্ডস বিজনেস আউটলুক, মানে রেজাল্ট কেমন আসবে তার আগে যে ট্রেলার সেটা এসছে, তাতে বলছে কি না, আইএক্স রিপোর্ট করেছে যে fifteen percent year on year তাদের গ্রোথ হচ্ছে। মানে এবারে যে রেভিনিউটি আসবে সে রেভিনিউ ইনকাম সেটা প্রায় পনেরো পার্সেন্ট মানে গত বছরের তুলনায় বেশি হবে। In electricity traded volume for the first quarter of financial year দু হাজার ছাব্বিশ, volume rose to thirty two three eight two million units, led by strong performance across all the segments. ঠিক আছে, একইভাবে এইচডিএফসি ব্যাংকেরও একটা বিজনেস রিলেটেড ট্রেলার এসছে। তারা বলছে এগুলো হচ্ছে রেজাল্ট আসার আগে এই ধরনের অ্যাক্টিভিটিগুলো কিন্তু খুবই মানে আসে, যেগুলোকে কিন্তু অবজার্ভ করে অনেকে কিন্তু পজিশন নেয়। H D F C Bank posted strong business growth in the first quarter of the financial year দু হাজার পঁচিশ ছাব্বিশ। The bank registered six point seven percent year on year growth in its gross advance in the quarter. মানে যে টাকাটা লোন দিয়েছে তার লোন বুকের গ্রোথ হয়েছে সিক্স দশমিক seven percent. During the same period, the bank's average deposit also grew by sixteen point four percent year on year ভিত্তিতে। অর্থাৎ যে টাকা লোন দিয়েছে তার অনেক বেশি টাকা তাদের ডিপোজিটে এসছে। টাটা স্টিলেরও একটা উনিশশো তিন কোটির সমস্যা চলছে। সেটা কি? Tata Steel received a demand letter for a compensation of উনিশশো তিন কোটি, one thousand nine hundred three crore, from the Jeypore Deputy Director of Mines over an alleged shortfall in supply of minerals from the Sukinda Committee Block. একটা জায়গা থেকে তাদের যে পরিমাণ দেওয়ার কথা সেইটা তারা দিতে পারেনি। অর্থাৎ আমি তোমাকে ডেলি দশটা করে দেবো, এবারে দশটা করে দিতে না পারলে আমি যে কন্ট্রাক্ট করেছি দশটার এগেনস্টে, আমি তাহলে সেখানে ফেল করে যাচ্ছি, সুতরাং তুমি সাপ্লাই দিতে পারোনি, ফর that তারা কিন্তু প্রায় one thousand nine hundred three crore Tata স্টিলের কাছ থেকে ডিমান্ড করেছে। Based on the revised assessment of the shortfall, the dispatch of minerals has fallen short for the fourth year in terms of mine development and production agreement, according to the uh, according to an exchange filing on Friday. এটা টাটা স্টিল ইয়েকে বলেছে, আমাদের এক্সচেঞ্জে এই খবরটা দিয়েছে।
ফ্রেন্ডস, শেয়ার বাজারের ম্যানুপুলেশনের শেষ নেই, এটা যদি আপনারা বুঝে গিয়ে থাকেন তাহলে ভালো। কারণ কি, আজকে আমরা শেয়ার বাজারের যে একটা মন বড় ম্যানুপুলেশন হয়েছে এবং সেটাকে ব্যান করেছে Securities and Exchange Board. Friend, Jane Street ধরুন a one kind of broker, এবং এই ব্রোকার অত্যন্ত পাওয়ারফুল, এরা অত্যন্ত পাওয়ারফুল। কেন আমরা আপনাদেরকে ডেরিভেটিভ সেকশনে বিশেষ করে কাজ করতে না বলি, মানে অপশান ফিউচার, কারণ কি ওই জায়গাতে এত বড় বড় হাঙর আছে, আপনি সেখানে কোনো মতে কোনো কিছু করে উঠতে পারবেন না। ইয়াস, আপনার যদি কমপ্লিট নলেজ থাকে তখনই আপনি কিছু করতে পারবেন। এই জেন স্ট্রিট একদিন একটা ট্রেডিং দিতে প্রায় ফর্টি ফাইভ থাউজেন্ড ক্রোডের ভলিউম ক্রিয়েট করেছিল, ফর্টি ফাইভ থাউজেন্ড ক্রোড। এবং সে এমনভাবে অপশান প্রাইসকে ম্যানুপুলেশন করেছে। দেখুন, অপশান এমনি এমনি চলে না, অপশান সিকিউরিটিজ মানে শেয়ার এবং ফিউচার এগুলো কিন্তু কো রিলেটেড। এবারে এগুলোকে ম্যানুপুলেট করে তারা কিন্তু হিউজ প্রফিট গেন করেছে এবং যেটাকে সেবি ধরে ফেলেছে। এবং এরা যে ভলিউমটা জেনারেট করত সেই ভলিউম কমে গেলে এক্সচেঞ্জের যে টোটাল আয়, বিভিন্ন ব্রোকারদের যে টোটাল আয়, সেটাতে কিন্তু মারাত্মকভাবে আঘাত পড়বে। ফ্রাইডে তাকে ব্যান করা হয়েছে, অতএব সামনের সপ্তাহে এর এফেক্ট বোঝা যাবে। এবং এর ব্যাপারে আরো বিশেষ কিছু লোকের বক্তব্য আছে, আমরা পরে আলোচনা করব। SEBI Wednesday order of banning quantitative trading platform Jane Street, which holds dominance over Indian derivative trades, will hit the volume at exchange and brokers. Expert also caution that if there is a second order impact of the same on other high frequency traders, মানে আরো যে সমস্ত হাই ফ্রিকোয়েন্সি মানে ভলিউম ক্রিয়েট করা লোক আছে তাদের ক্ষেত্রে যদি আবার কোনো একটা অর্ডার আসে, it would create a panic and the cash market could be impacted. এরা যেভাবে ডেরিভেটিভে খেলে তেমনিভাবে এরা নর্মাল মার্কেটেও কিন্তু এদেরকে পার্টিসিপেট করতে হয়। সুতরাং এত বড় প্লেয়ারকে যদি ব্যান করা হচ্ছে, সুতরাং তার একটা ইম্প্যাক্ট আছে। এবারে আরো এরকম ধরনের আরো প্লেয়ারকে যদি সেবি কোনো কারণে ব্যান করে, তাহলে কিন্তু মানে মার্কেটে একটা প্যানিক লাইক কন্ডিশন আসতে পারে। ইন্ডিয়া ইউএস ট্রেড ডিল ওপরে যাই বলুক না কেন, ভেতরের পরিস্থিতি একটু ঘোলাটে। কারণ কমার্স মিনিস্টার পীয়ূষ গোয়েল তার যে বক্তব্য, সেই বক্তব্যে সেটা কিন্তু পরিষ্কার। অর্থাৎ বহু জায়গাতে কনসেনসাস হচ্ছে না। ইউএস যেরকম এগ্রিকালচার সেক্টরে ইন্ডিয়ান মার্কেট আসতে চাইছে, ইন্ডিয়া কিন্তু কোনো মতে আসতে দিতে চাইছে না, কারণ তার যে দেশের যে সমস্ত প্রোডাক্ট আছে বা সেটাকে কেন্দ্র করে যারা জীবিকা করে, দেন তাদের রুটি রোজগার রিস্ক হয়ে যাবে। সুতরাং কিছু কিছু প্রবলেম চলছে। এবারে সেটাকে ট্যাক্টফুলি কিভাবে কমেন্ট করেছে যে made it clear that any trade deal with America would only happen when it is a win-win situation for both the countries. যখন দুপক্ষের কাছে সেটা খুব সুন্দর, দুপক্ষই ভাবছে আমরা জয় করলাম। Asked about U S President Donald Trump July nine deadline, ন তারিখের যে ডেডলাইন, সেই ব্যাপারে যখন তাকে প্রশ্ন করা হয়, তখন তিনি বলেন, India does not do trade deals with deadlines in mind. অত্যন্ত কড়া কথা বলেছে, তুমি ন তারিখের ডেডলাইন দিচ্ছ, আমরা কিন্তু ন তারিখের ডেডলাইন হিসাবে কাজ করছি না। Goyal comments assume significance at a time when both India and the U S are looking to finalize an interim trade deal before next week. অর্থাৎ নেক্সট উইকের আগে একটা ইন্টারিম ট্রেড ডিলের ব্যাপারে ভাবনা চিন্তা চলছে মুখ বাঁচানোর ক্ষেত্রে। ফ্রেন্ডস, উদয় কোটাক মানে অত্যন্ত রেপুটেড লোক এবং কোটাক মহিন্দ্রা ব্যাংকের আপনি বলতে পারেন সৃষ্টিকর্তা, প্রমোটার, যাই বলুন না কেন, উনি কিন্তু এই জেন স্ট্রিট এপিসোডকে কেন্দ্র করে কিছু উল্লেখযোগ্য অবজারভেশন কিন্তু দিয়েছেন, টুইট করে বলেছেন, In the aftermath of major regulatory action against U S trading giant Jane Street, billionaire banker and Kotak Mahindra Bank founder Uday Kotak has raised serious concern about the structural health of Indian stock market.
বড় প্রশ্ন তুলেছেন যে শেয়ার বাজারের যে স্ট্রাকচারাল হেলথ, সেটা নিয়ে আমি খুব চিন্তিত। কারণ in a social media post তিনি কি বলছেন দেখুন, Kotak flag three red flags, উনি তিনটে লাল পতাকা তুলেছেন বা লাল কার্ড দেখিয়েছেন। Number one, growing dominance of money power, অর্থাৎ যাদের কাছে প্রচুর পয়সা তারা কিন্তু ডে টু ডে অ্যাক্টিভিটিতে কিন্তু এমনভাবে ডোমিনেট করছে, এবং ট্রেডিং অ্যাক্টিভিটিতেই তো বেশি লোক ইনভলভ, এবং যেখানে বারবার ধরে কি বলা হচ্ছে ninety five percent people lose money. ধরুন আজকে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে বলি যে don't do trading, কেউ আবার ধরুন নতুন নতুন কনসেপ্ট আসছে, যেমন ধরুন সুইং ট্রেডিং, অমুক তমুক, যেটাকে আমরা অ্যাভয়েড করার কথা বলি, কিন্তু অধিকাংশ লোকের মোটিভটা হচ্ছে ওই সমস্ত দিকে যাওয়ার, এবং সেখানটাতে কোনো লেভেল প্লেয়িং ফিল্ড নেই। যার সঙ্গে আপনি লড়াই করছেন সে যে কত বড় পাওয়ারফুল সেটা আপনি বুঝতে পারছেন না। সেটাই বলতে চাইছি growing dominance of money power. দ্বিতীয়ত বলছেন weak liquidity and single stock versus index derivative. বলছে ছোটখাটো শেয়ারে কিন্তু টাকা সেভাবে আসছে না, বিভিন্ন যেগুলোতে ভ্যালু আছে, whereas index derivative, Nifty call option, put option কি ব্যাংক নিফটি, এগুলোতে প্রচুর পয়সা, যেটা কিন্তু হওয়া উচিত নয়। তৃতীয় যে পয়েন্টটা বলছি যে market players focusing on trading volumes. Market প্লেয়ারের কাছে মেন প্রায়োরিটি প্রায়োরিটি কি হয়েছে না ভলিউম কত হচ্ছে, এটা কত হচ্ছে ডে টু ডে অ্যাক্টিভিটিতে, কিন্তু তারা বিজনেস ফান্ডামেন্টালের উপরে নজর দিচ্ছে না। Market players focusing on trading volumes over business fundamental, অর্থাৎ মূল যে জিনিসগুলো সেগুলো নিয়ে কিন্তু উনি প্রশ্ন তুলছেন। আমি পয়েন্টগুলো আরেকবার বলছি। প্রথম পয়েন্ট হচ্ছে growing dominance of money power, weak liquidity in single stock versus index derivative, market players focusing on trading volumes over the business fundamental. প্রসঙ্গত ফ্রেন্ডস বলে রাখি, জেন স্ট্রিট যে এপিসোডটা হয়েছে সত্যি কথা বলতে কি, আমাদেরও সেই ধরনের এক্সপার্টাইজ নেই যে এরা মার্কেটে কত বড় এফেক্ট আনতে পারে। হঠাৎ যদি আপনি দেখেন নেক্সট উইকে মার্কেট ক্র্যাশ করে গেছে, তার মানে বুঝতে হবে যে আন্ডার কারেন্ট আমাদের বোঝার ক্ষমতার বাইরে। ক্লিয়ার? কারণ কি, এরা যেহেতু মানে বহু বড় একটা সাপোর্ট সিস্টেম ছিল মার্কেটের, সে বাই করুক বা সেল করুক, সেটা যখন থাকবে না তখন তার যে এফেক্টটা কি হবে সেটা মার্কেট যখন চালু হবে তখনই কিন্তু বোঝা যাবে। R V N L friends, Rail Vikas Nigam Limited has signed a letter of agreement for an order, একশো তেতাল্লিশ দশমিক তিন কোটি টাকার একটা অর্ডার পেয়েছে কোত্থেকে? South Central Railway. The contract pertains to upgrading work of the electric traction system of Salem division of Southern Railway. Stock এক্সচেঞ্জকে say file করে জানিয়েছে। ফ্রেন্ডস, রিলায়েন্স ইন্ডাস্ট্রি, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজকে কিন্তু আন্ডার এস্টিমেট করবেন না। Reliance Industries Limited investment in new energy. এবার একটা আমি আপনাকে কথা বলি, জেএফএস তার একটা আলাদা ভ্যালু চেন তৈরি হয়ে গেছে। জেএফএস মানে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই। রিলায়েন্স জিও যেটা মিন্স টেলিকম টেলিকম আর তার ভার্টিক্যালটা আলাদা। রিটেল সেটা নিয়ে আপনাদেরকে বলেছি। আমরা এই সমস্ত জায়গায় বসে কিন্তু রিটেল রিলায়েন্স রিটেলের যে অ্যাক্টিভিটি বুঝতে পারবো না। আপনি যদি নর্থ, সাউথ এবং ওয়েস্ট ইন্ডিয়াতে যান তাহলে আপনি রিলায়েন্স রিটেলের অ্যাক্টিভিটি বুঝতে পারবেন। কিন্তু রিলায়েন্স যেভাবে নতুন বিজনেসগুলোর তে ঝাঁপাচ্ছে এবং মানে রেকর্ড অ্যামাউন্ট ডিপ্লয় করছে, যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেমন ডাটা সেন্টার, যেমন সোলার এনার্জি, এগুলো কিন্তু বর্তমান যে রিলায়েন্সের ভ্যালু তাকে কিন্তু মাল্টিফোল্ড করে দিতে পারে। New energy, artificial intelligence, infrastructure are set to drive a projected fifty billion increase in the firm's market value. According to Morgan Stanley analyst, the well to telecom and retail conglomerate helmed by billionaire Mukesh Ambani is gearing up for its next phase of value creation. Friends, দেখুন, রিলায়েন্স যদি আজকে যদি ইন্ডিয়াকে ফাইভ ট্রিলিয়ন হোক, সিক্স ট্রিলিয়ন হোক, সেভেন ট্রিলিয়ন হোক হতে হয়, রিলায়েন্সকেও তো সে জায়গায় আজকে কুড়ি লক্ষ কোটি টাকার রিলায়েন্স ইন্ডাস্ট্রি, আমি জিও ফাইন্যান্সিয়াল বলছি না, সেটা দু লক্ষ কোটি বাদ দিয়ে দেন, তখন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের এক্সিস্টিং যারা আছে তাকেও তো কুড়ি লক্ষ থেকে চল্লিশ লক্ষ হতে হবে। মিনস শেয়ার হোল্ডারদের ভ্যালু চেনকে বাড়াতে হবে। ফ্রেন্ডস, আজকে আমরা দুটো প্রশ্ন আপনাদেরই প্রশ্নের মাধ্যমে শেয়ারের আলোচনাটা করব। প্রথম কথা বলছে বলছে কেউ বলছেন আমাদেরই কোন এক friends mister Mukhopadhyay, defence and chemical sector স্টকের ব্যাপারে বলুন। ফ্রেন্ডস, প্রথম কথা বলি, কেমিক্যাল সেক্টরে আমি আপনাদেরকে বলেছি, বহু শেয়ার বলেছি যেগুলো কিন্তু দু গুণ, তিন গুণ, চার গুণ হওয়ার ক্ষমতা রাখে আগামী পাঁচ বছরের মধ্যে। Chemical sector across the table অবশ্য একটু চার্টটা দিয়ে নেবেন, যেমন ধরুন দীপক নাইট্রেট, ধরুন ভেরিয়াস কাইন্ড অফ অ্যামাইন্স, যেরকম বালাজি অ্যামাইন, অ্যালকালামাইন, তাছাড়া নবীন ফ্লোরিন, ফাইন অর্গানিক্স, এই সমস্ত শেয়ার কিন্তু আগামী পাঁচ বছরে দুগুণ থেকে তিন গুণ হতে পারে। But regarding defence stock, defence stock কিন্তু অলরেডি ভ্যালুয়েশন কিন্তু তারা মানে অলরেডি মানে যে ভ্যালুয়েশনে আছে শেয়ার এখান থেকে উপরে যেতে পারে, কিন্তু সেই ভ্যালুয়েশনকে মানে মাথায় রেখে রিকমেন্ডেশন করা যায় না। সো ডিফেন্সের ক্ষেত্রে যেটা বেটার হবে সেটা হচ্ছে ডিফেন্স রিলেটেড কোনো মিউচুয়াল ফান্ডে আপনি টার্গেট করুন and for a period of ten fifteen years হরাইজেনে, যেখানে আপনি উইদিন ফিফটিন ইয়ার্সের মধ্যে চার গুণ পাঁচ গুণ পেলেন এইরকম ভাবে। সো ডিফেন্সের ক্ষেত্রে আপনি ডিফেন্স ইন্ডেক্সে যান বা এই ক্ষেত্রে কোনো মিউচুয়াল ফান্ড। দ্বিতীয় যে প্রশ্নটা কোনো এক ফ্রেন্ডস করেছে, খুব ভালো প্রশ্ন, শেয়ার কতদিনে পাঁচ গুণ বা তিন গুণ হবে সেই টাইম ফ্রেমটা কিভাবে বোঝা যায় সেগুলি যদি শিখিয়ে দেন। ফ্রেন্ডস, একটা কথা বলি, যদি আপনি বিজনেসটা বোঝেন এবং শেয়ারটার মার্কেট ক্যাপ যদি ছোট হয়, যেমন আমি উদাহরণ হিসেবে বলি, আমার যেটা ব্যক্তিগত অভিমত, আমার যেটা মত, যেভাবে রিলায়েন্স সোলারে এগিয়ে আসছে এবং এসডব্লিউ সোলারের ফর্টি পার্সেন্টের মালিক রিলায়েন্স, এই এসডব্লিউ সোলার আগামী পাঁচ বছরে যদি পাঁচ গুণ হয়ে যায় এখান থেকে আমি অবাক হব না। দ্বিতীয়ত, যেমন ধরুন ইকো রিসাইক্লিং, এই সমস্ত শেয়ার ধরুন চোদ্দশো পনেরোশো কোটি টাকার শেয়ার আজকে যদি আপনি কিনে রাখেন, আপনি পাঁচ বছরের মধ্যে দেখবেন তিন চার গুণ হয়ে গেছে। যেমন ধরুন প্রাজ ইন্ডাস্ট্রিজ, তারা ম্যানেজমেন্ট বলছে আপনি কিনে রাখুন। So this is the time frame. এবারে কম টাইম ফ্রেম কথা বলা যাবে না। আরেকটা জিনিস বুঝতে হবে যে আপনার পয়সা দুগুণ তিন গুণ চার গুণ হয়ে যেতে পারে যদি আপনি একটা বুল রানকে পুরো টিকে থাকেন। মিনস যেমন ধরুন আমি একটা বুল রান নিফটির ক্ষেত্রে বলছি, নিফটির বুল রানের ব্যাপারে আমি যদি বলি, আচ্ছা চারটা এসছে, এবারে দেখ একটা দেখ, এটা একটা বুল রান। এই বুল রানে তিন গুণ, চার গুণ, দশ গুণ, পঁচিশ গুণ, পঞ্চাশ গুণও বহু শেয়ার হয়েছে। কবে থেকে? এই কুড়ি থেকে কুড়ি একুশ, এই চব্বিশ মাস। ক্লিয়ার? আবার এই যে বুল রান কবে থেকে? তেইশ চব্বিশ, এই বুল রানেও বহু শেয়ার তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, দশ গুণ, পনেরো গুণ, বিশ গুণ বহু শেয়ার হয়েছে। সুতরাং যদি এটা একটা বুল রানের শুরু হয়, এই বুল রানেও বহু শেয়ার হবে, কিন্তু বিজনেস বুঝে কিনে রাখাটা সেটা কিন্তু কেউ বললে হবে এটা ঠিক কথা নয়। আপনার মধ্যেও সেই অভিজ্ঞতাটা আসতে লাগবে, যাতে করে আপনার কনফিডেন্সটা কিন্তু বাড়ে যে ইয়েস আমি একটা ভালো বিজনেস কিনে রেখেছি। যেমন ধরুন Tata Power, আমি ভেবে রেখেছি আগামী দশ বছরে এ পাঁচ গুণ দেবে। আজকে শেয়ারের দাম যদি তিনশো ধরি, তিন পাঁচই পনেরোশো, আরামসে আমি আগামী দশ বছরে আশা করছি। সো this type of ওয়েতে আপনাকে ভাবতে হবে। ফ্রেন্ডস, ভিডিও বড় হয়ে যাচ্ছে। আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ।